সরল মনে যেমন নামাজ পড়ি আর কই, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও, আল্লাহ মেলা দূর কেমন যাই তো 40 টাকার গাড়ি ভাড়া হাঁটিয়াই যাই, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও আল্লাহ। এই বড় জামাই আসিয়া কয়, মা কি অসুস্থ, একটা ডাব কিনে দেয়, একটা সেলাইন কিনে দেয়, একটা বড়ি কিনে দেয়।
তার বয়স এখনও ৭০, তারপরও এখনও তার জীবনের যুদ্ধ লড়াই যেন শেষই হয় না। আর কতকাল সে লড়াই করবে, কতকাল সে এইভাবে কষ্ট করবে? চলুন তার মুখ থেকে একটি সংক্ষিপ্ত বক্তব্য শুনে আসি। আসসালামু আলাইকুম খালা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছেন, কিন্তু বলার আগেই তো আপনার চোখ দিয়ে পানি চলে আসতেছে। কি সমস্যা আপনার? কষ্টের কথাগুলো কি আমাদেরকে বলতে পারেন? আমরা কি জানতে পারি?
হ্যাঁ ইনশাল্লাহ কব।
বলেন।
আমার প্রথম সন্তানের থাকি আমার কষ্ট, আমার স্বামী আলসার ব্যথা, এই কর্ম করতে পারে না। একবার মাটির কাজ করি, একবার ধান ভাঙ্গি, একবার ইরি ছানা কাম করি, একবার মেলে যাই, নাচতে ঢাকায় যাচ্ছি। পেট ফেঁকিয়ে এইরকম হচ্ছে। সদর হাসপাতালে ভর্তি করিয়ে ঘর বাড়ি সব বেচা কিনা করিয়ে চিকিৎসা করছি। পোলাপান তিনটে দেশে ফেলে দিয়ে যাচ্ছি আমি ঢাকায় পেটের খিদে। আর স্বামী আমার কইছে কি তুমি বাইরে হয়ে গেছো। অনেক আমার দুঃখ, আমার জীবনের কষ্ট আমি আর কাকই জানাই না। আমার বাবা মা আমাকে দেওয়ার মতন বুদ্ধি নাই। আমি একটাই মেয়া, আমার একদিন আমার বাবা মা একটা টাকা দেয় নাই। অভাব অভাব। এখন আমার বাবা আমি পাল্টেছি বিছনার সুতা। আমি খালি এখন কই, আব্বা আমাকে তো কিছু দেও নাই, আমার কামাই এখন খাইতেছ, এখন আমি কামাই করতে পারি না। আমার তিনটে সন্তান, দুটো মেয়ে একটা পোলা। পোলাটার হলো মাথা স্ট্রোক। আর আমার স্বামী এখনো বিছনায় পড়া, ইস্কা চল্লার পায় না, আলসার বিষ এখনো পেটে, পেটের ব্যথা উঠলে থনি গাছ ভাঙ্গি আসে। আর আমি একটা বাসা টুঙ্গর মঙ্গর করে কাজ করতেছি। আর এই দুঃখ দুঃখ তো আর জায়গা নাই। আমার একটা সন্তানের কামাই ফেরত গেল না। জ্বর, বাসালি ফোন দিছে আমি অসুস্থ খালা, আমি অসুস্থ খালা, আমি আজ যেতে পারবো না, কয় টাকা নেন। আর আমি কান্দাকাটি করলাম, আরে স্বামী তুমি খাটলে আজ আমি বাসাত কাম করি খাই।
এক কাম, দুই কাম, তিন কাম, এঙ্কা করি কাজ করি। সে কাম করি আসিয়া আমি মাথা বীজ জ্বর, অসুস্থ হয়ে আছি। আমার পোলা দু জানলে হতো, আমার পোলা দু শিক্ষিত হতো। 17 বছর বয়স, আমার পোলা বিছনায় শুতে থাকে, মাথায় কাজ করে না, কর্ম করে না। মেয়ের বাড়ি যাচ্ছি, চারটা ভাত খাচ্ছি, এখনই এক ভাত খেলাম। আমার এই বয়সে ছেলে কাজ করে না, এক ভাত খেলাম।
আপনার এই বয়সে হচ্ছে ছেলে কাজ করে না, মেয়ের বাসায় যেয়ে হচ্ছে আপনার ভাত খাবার খেতে হয়।
7 দিন কেন অনাহারি ব্যস্ত যাচ্ছি। একটা আস্তার মধ্যে ডেরা তুলছিলাম, সে ডেরাটাও বেচছি আমি, স্বামী ভালো করছি। নাকের কানের বাবে দিছিল, তাকেও বেশি স্বামী চিকিৎসা করছি। আর বড় মেয়েটা কাস্তার নামার তুই যাচ্ছি, পানার মধ্যে সতে কাম করি খাচ্ছি, বান্নের নামার সতে কাজ করি খাচ্ছি, মেয়াকে আমি আলের নামার সতে দিয়ে কাজ করি খাচ্ছি। অনেক দুঃখ, আর এই বয়সে চলে না। মা গো, এলে সন্তান পালছি, আর মনে চায় না খাটি খাই। বুড়াটার দিকে দেখলে ফেলে দিতে পারি না, বুড়ার পৃথিবীত কেউ নাই। মাও একটা কানা, তাকেও আমার পালা লাগে। আমি কই যাব, আর আমার শরীরে সয় না, আমি কি করব? আল্লাহ, আমি বিষ খেতে চাই, আল্লাহ আমার মৃত্যু দেয় না। আমি আটা খাই, বাসার থেকে আমাকে একটু আটা কিনে দেয়, তাই খাই। আমার পোলা কই, আমার পোলাও মারে, আমার মেয়েও মারে আমার, তুমি কাটি খাও। বড় জামাই ভালো সবুজ, তাই আসার সাথে একটু ভাত দেয়, তাই বসতে কয়, তাই থাকের কয়। আমি মনের আগে পিছ যাই, বেটি গাল পারে দেখি, যাই আবার মাথার পানি দেই, দিয়ে এই যে কি খামো, একবার আটির থেকে হাফ কেজি চাউল নিয়ে আনদি খাই, কচুর লতা কচুর পাতা ইলে দুঃখ তো আর জায়গা নেই। এক বছর হয় গরুর মাংস খাই না, এই দুঃখ কারে জানাবো আল্লাহ। 8 বছর কাছে কুরবানির গোস্ত চাই আমি, আল্লাহ জি বা চায়া খাবার ভাই, আল্লাহ তবলিক দাও। আমার দুঃখ অনেক গো আল্লাহ। আমি স্বামীটাকেও ফেলে দিতে পারি না, পোলাটাকেও ফেলে দিতে পারি না, মেয়ের ঘরে বাড়িতে আসি গাল খাই। আর কতদিন খামো, আর কতদিন বাঁচি একদিন গো আল্লাহ।
আল্লাহ তুমি আমার বাঁচার চিন্তা ভাবনা করেন না। আমি সরল মনে যেমন নামাজ পড়ি আর কই আল্লাহ তুমি আমার মৃত্যু দাও, আল্লাহ তুমি আমার মৃত্যু দাও। আল্লাহ মেলা দূর কেমন যাই তো 40 টাকার গাড়ি ভাড়া হাঁটিয়াই যাই। আল্লাহ তুমি আমার মৃত্যু দাও আল্লাহ। এই বড় জামাই আসিয়া কয় মা কি অসুস্থ, একটা ডাব কিনে দেয়, একটা সেলাইন কিনে দেয়, একটা বড়ি কিনে দেয়। আল্লাহ বড় জামাইটা সুস্থ রাখেন আল্লাহ। নমাজের উসলাত কই আল্লাহ আমার সবুজ জন ভালোই থাকে আল্লাহ। ছোটটা দেখে না, ছোটটা কয় বেটাক পালেন তোমরা কে কাম করি খাইবেন, বেটাক ডাঙ্গে বাই করি দাও। কি করি গো মা ভাইয়া, কই বাই করি দেব, কইটা ধরি নিয়ে যায়। এই দুঃখই আবার বেটাক ঘরত নেই আল্লাহ, ঘর ভাড়া দিতে পারি নেই, ম্যানেজারে কয় তোমরা বাইরে যাও। আল্লাহ টাকা ধরতে পারি নাই আল্লাহ। আল্লাহ গো আমাকে এই হাতে যেমন বয়স্ক ভাতা দেয় না, আমার স্বামীকে দেয় না আল্লাহ, আমার কোনো ইলিপ টিলিপও দেয় না। আমি একটা কাম করি খাই, টঙ্গন মঙ্গন করি, একটা মানুষ হয় আর চারজন মানুষ পালি গো আল্লাহ। আল্লাহ আমার জীবনটা মনে হয় ধাকি দুকি যাচ্ছে।
থাক থাক থাক, আর কান্না করেন না।
আল্লাহ আমার জীবনের ইতিহাস আল্লাহ, আমার পোলা মাইয়া কি দুঃখী মানুষ করলাম। আজ 70 বছর বয়স, তাও খাটি খাই, কতই খাই আল্লাহ। আমার সবুজ জামার বাইতাছি একটু ভাত খাই, সবুজ জামাই আনা তাও না রে, আমাকে তাছাড়া কেউ দেখে না আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো আল্লাহ।
থাক
আল্লাহ আমার স্বামী পাও গাড়ি চালাইছে, আলসার ছিল, পেট গিয়ে 13 দিন হাসপাতালে যাচ্ছিল, ঘর বাড়ি বেশি তাক চিকিৎসা করিয়া ঢাকা যাচ্ছি আল্লাহ। ঢাকা যাচ্ছিয়াও থাকের পাই না আল্লাহ গো।
থাক কাকি, অসুস্থ হয়ে যাবেন কাকি, অসুস্থ হয়ে যাবেন, থাক আর কান্না করেন না।
আল্লাহ আল্লাহ
আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নাই। আল্লাহ আপনাকে বিপদ দিয়ে পরীক্ষা করতেছে, ইনশাল্লাহ আপনার পাশে আমরা চাই যে এমন কোনো হৃদয়বান ব্যক্তি দাঁড়াক, এমন কোনো ব্যক্তি দাঁড়াক যে হচ্ছে আপনার হচ্ছে আপনার কষ্ট হচ্ছে অনেকটাই প্রশমিত করতে পারে।
আল্লাহ বিখ্যাত
আমরা সেই দোয়াই করি আপনার পাশে হয়তো বা কোনো হৃদয়বান ব্যক্তি, যার হচ্ছে এমনও লোক আছে আমাদের এই পৃথিবীর মধ্যে যাদের টাকা অর্থ সম্পদ খরচ করার কোনো ওয়ে নাই, কিন্তু সেটা যদি আমাদের কত মানুষের যদি সঠিক জাকাতটা যদি আমরা প্রদান করি, 40 ভাগের এক ভাগ সেটাও যদি গরিবদের মধ্যে বিলি করে দেওয়া হয় যারা প্রকৃত অর্থে অসহায়, তাও দেখবেন যে আপনাদের মানুষের এই যে কান্নাকাটি আহাজারি তা কিন্তু আর থাকে না। তাদের প্রাপ্য ভাতা বা যা কিছু আছে, এই বৃদ্ধ বয়সে সারা জীবন এই যে কষ্ট যে করলেন, এখনও কষ্ট করতেছেন, এদের কান্না সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই। উপরে আল্লাহ তাআলার কাছে বলতেছি, এবং যে সকল প্রবাসীরা আপনাদের হচ্ছে যদি মানুষ হয়ে মানুষের পাশে না দাঁড়াতে পারেন, এই যে এত কষ্ট দেখার পরও যদি এই খালার কাছে আপনারা যদি হেল্প না করতে পারেন, তাহলে বোধহয় এটা আপনাদের একান্তই ব্যাপার, বুঝছেন? এই আর কি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই খালার জন্য অন্তত দোয়া করবেন এবং যে যতটুকু পারেন তার পাশে দাঁড়ান। এই অসহায় মায়ের মুখটা দেখে যদি কোনো হৃদয়বান ব্যক্তির তার নিজের মায়ের কথা মনে পড়ে যায় কিংবা হচ্ছে যদি মায়া লাগে, তাহলে আপনারা তার সাথে যোগাযোগ করুন। তার নাম্বারটা আমরা দিয়ে দিতেছি। তাকে যতটুকু সম্ভব আসুন সবাই এগিয়ে আসি, তার পাশে দাঁড়াই। অন্তত এই কান্নাটা একসময় আমরা হাসির মুখটা আমরা দেখতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ
এই কান্নাটা যেন আর তার না থাকে ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাকে আল্লাহ তাআলা মানুষকে সুখ দেখিয়ে তারপর হচ্ছে পৃথিবীতে নেয়। আপনি একটু ধৈর্য ধরেন, আল্লাহর উপরই এতদিন বিশ্বাস করে আছেন, এখনও আল্লাহর উপর ভরসা করে কান্নাকাটি করতেছেন। আল্লাহ আপনার বিপদ উদ্ধার করবে, মানুষ হচ্ছে আপনার উসিলা হিসাবে আপনার কাছে আসবে ইনশাল্লাহ। কাকি।